উত্তরাকে বলা হয় ঢাকার মডেল টাউন বা আধুনিক শহর। তবে এই আধুনিকতার আড়ালেই লুকিয়ে আছে নানা সমস্যা। মাদক, ছিনতাই, চাঁদাবাজি আর যানজটে অতিষ্ঠ সাধারণ মানুষ।
উত্তরা বলা হয় রাজধানীর এক আধুনিক আবাসিক এলাকা, কিন্তু এখনকার বাসিন্দারা ভুগছেন নানা সমস্যায়। মাদক ব্যবসা আর ছিনতাই আতঙ্কে সন্ধ্যার পর ঘর থেকে বের হতে ভয় পান অনেকে। স্থানীয়দের অভিযোগ, রাস্তায় নামলেই পড়তে হয় নানা ঝুঁকিতে।
সন্ধ্যার পর হলে বিকট শব্দে কিছু বাইক নিয়ে কিশোরগঞ্জ ছেলেপেলেরা জায়গায় জায়গায় মুড়ে মুড়ে গাঁজা বিভিন্ন নেশাপাতি করা কিছু বলে তারা আরও উৎপাত হয়ে যায়।
আবাসিক এলাকার সেক্টরের গেটগুলো বন্ধ থাকার কারণে অনেক রাস্তা ঘুরে যেতে হয়, এই কারণে অনেক পথচারীরা জনদুর্ভোগের শিকার হচ্ছেন।
অন্যদিকে ফুটপাত দখলে হকারদের। শুধু তাই নয়, অনেক সড়কে দোকান বসিয়েছেন কেউ কেউ। এতে যেমন বাড়ছে যানজট, তেমনি ভোগান্তির শেষ নেই পথচারীদের।
সাধারণ মানুষের হাঁটার জায়গাগুলোকে মানে ফুটপাত দিয়ে দখল করে রাখা হয়েছে।
বিভিন্নভাবে মার্কেটের সামনে বা জনবহুল এলাকাগুলায় প্রচুর হকার বসে গেছে, কোনো প্ল্যান ওয়েস কোনো কিছু এখানে করা হয়নি।
চলছে চাঁদাবাজিও। এসব সমস্যার কারণে দিন দিন অসহনীয় হয়ে উঠছে বাসিন্দাদের জীবনযাপন।
আর কিছু নীরব চাঁদাবাজি হচ্ছে, কিছু নীরব চাঁদাবাজি কিশোর গ্যাং আছে। আর উত্তরখান, দক্ষিণ খান, এই যে এই সমস্ত এলাকাতে রাস্তাঘাটে এমন বেহাল দশাল অবস্থা।
যাও ভিক্ষা করে একটা রিক্সা কিনছিলাম, একটা কর্ম করে খাবো, ফ্যামিলি নিয়ে বাঁচবো। এখানে আমার রিক্সা বেচা নিয়ে খাওয়ার পর থেকে মনে করেন যে আমি এখন আবার ভিক্ষা নামছি।
সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে মাদক। তরুণ সমাজ মাদকের ছোবলে বিপদগামী হচ্ছে, যা স্থানীয়দের মাথা ব্যথার কারণ।
কিশোর গ্যাং এবং মাদক সাম্রাজ্য গড়ে তুলছে তারা, যারা ওরাই কিশোর গ্যাংদেরকে লালন পালন করছে।
তো কেউ দেখেও দেখে না, বলেও বলে না। বহিরাগত লোক এসে মাদক বেচা কিনা করে।
দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে উত্তরার পরিস্থিতি আরও জটিল হবে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। Farhana Juthi, D B C news.